নমস্কার বন্ধুরা, Bengali কিচেনে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব শুকনো আমের tok jhal misti achar। আম ফুরিয়ে যাওয়ার আগে এই আচারটা আপনারা সারা 12 মাসের জন্য সংরক্ষণ করে রাখবেন। আপনারা বিভিন্ন ধরনের আচার করেছেন, কিন্তু এই আচারটা আমি করব একদমই আলাদা। আর বাজার থেকে কেনা আম বা গাছের আম যারা প্রথম ভাবছেন আচার বানাবেন, এইভাবে বানিয়ে নিতে পারবেন খুব সহজে। আর আমি খুব কম সময় আর সহজ পদ্ধতিতে আপনাদের বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের রেসিপিটা দেখলে খুব ভালো লাগবে। বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিও শেষে একটা লাইক করে যাবেন। চলুন তাহলে রান্নাঘরে যে শুকনো আমের টক ঝাল আচারটা বানিয়ে নেব। বন্ধুরা, গাছ থেকে আমি আচার বানানোর জন্য কটা আম পেড়ে নেব। বন্ধুরা, আমের আচারের জন্য আমি আমগুলো এক ঝুড়ি পেড়ে নিয়েছি। এবার সোজাসুজি রান্নাঘরে চলে যাব। এবার আমগুলো ভালো করে জলে ধুয়ে নেব। এই আচার বানানোর জন্য প্রথমে আমগুলো ভালো করে জলে ধুয়ে নিতে হবে। এইবার আমি আমগুলো কেটে নেব। প্রথমে আমি এই মুখটা কেটে বাদ দিয়ে দেবো। এবার ফেলে নেব। এরকম আটি ধরানো আম কিন্তু এই আচারের জন্য লাগবে। আমি এরকম আটি ধরনের আম নিয়েছি। এবার কেটে নেব মাঝখান দিয়ে, এরকম ফেলে দেবো। এইভাবে আমি সব আমগুলো কেটে নেব। সব আমগুলো কেটে নিয়েছি। এবার আমের মধ্যে লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। ভালো করে আমগুলো মাখিয়ে নেবো হলুদ আর লবণ দিয়ে।
বন্ধুরা, যেহেতু শুকনো আমের tok jhal misti achar হবে, আমি একদিন ভালো করে রোদ্রে দিয়ে নেব। আপনাদের বাড়িতে যেখানে ভালো রোদ লাগবে কি ছাদে, সেই জায়গাটায় আপনারা আমটা শুকিয়ে নেবেন। আমি এরকম একটা মশারির টুকরো নিয়েছি, মেলে দিয়ে এর মধ্যে এবার আমগুলো শুকিয়ে নেব। এবার আমগুলো ছড়িয়ে দেবো। আমগুলো রোদে মেলার সময় আপনারা একটার গায়ে একটা যাতে আম না লেগে যায়, ফাঁকা ফাঁকা করে দেবেন, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। বন্ধুরা, আমি দুদিন ভালো করে রোদ্রে শুকিয়ে নিয়ে আম নিয়ে চলে এসেছি। এবার আচারটা বানানো শুরু করব। কতটা শুকনো হয়েছে দেখুন, এইভাবে শুকনো করে নিতে হবে। বন্ধুরা, উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াইটা চাপিয়ে দেবো। আচারের জন্য মশলাটা আমি কাঠখোলায় ভেজে নেব। প্রথমে নিয়েছি মেথি, মৌরি, ধনিয়া, পাঁচফোড়ন, জিরে, শুকনো লঙ্কা। সব মশলাগুলো এবার কড়াইতে ঢেলে দেবো। মশলাটা কাঠখোলায় ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, আচারে সবসময় আপনারা সর্ষে তেল ব্যবহার করবেন। সর্ষে তেলে বেশি স্বাদ হয়, কিন্তু রিফাইন তেলে স্বাদ আসে না। আমি সর্ষে তেল কড়াইতে দিয়ে দেবো। ফোড়নের জন্য পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দেবো। বন্ধুরা, আজকে কিন্তু শুকনো আমের আচারটা কিন্তু গুড় দিয়ে বানাবো। আমি গুড়টা কড়াইতে এবার দিয়ে দেবো। 1 কিলো গুড় নিয়েছি। আখের গুড় কিন্তু আচারের জন্য নিতে হবে। এবার গুড়টা দিয়ে দেবো কড়াইতে। 1 কিলো গুড় দিয়েছি। আপনারা আম বুঝে মিষ্টিও বুঝে দেবেন, যতটা গুড় প্রয়োজন হবে ততটাই দেবেন। ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। বাটির মধ্যে গুড়টা লেগেছিল, অল্প করে জল দিয়ে আমি গুড়টা ধুয়ে দিচ্ছি। আর কোনো এক্সট্রা জল দেব না, এই জলেই কিন্তু হয়ে যাবে গুড়টা। গুড়টা খুব সুন্দরভাবে ফুটছে দেখুন। ভালো করে কিন্তু গুড়টা ফুটিয়ে নিতে হবে। এবার শুকনো আমগুলো গুড়ের মধ্যে দিয়ে দেবো।
আস্তে আস্তে গুড়ের সাথে আমগুলো ভালো করে মিশিয়ে দেবো। আম শুকানোর সময় লবণ মাখিয়ে দিয়েছি বলে এখন একটু স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আচারের কালারটা ভালো আসার জন্য রেড চিলি পাউডার দিয়ে দেবো 1 চামচ। সব এবার ভালো করে মিশিয়ে নেবো আমের সঙ্গে। আচারটা কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নিতে হবে। আমটা ভালো করে গুড়ের সঙ্গে ফুটতে ফুটতে তখনই এই ভাজা মশলাটা মিক্সিতে গুঁড়ো করে নেব। গুড়টা এইভাবে আঠা আঠা নই নই পাক নিয়ে আসতে হবে, তাহলে আচারটা ভালো লাগবে। ভিনিগার নিয়েছি আমি 2 চামচ দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে দেবো আমটা। এইবার ভাজা মশলা গুঁড়োটা দিয়ে দেবো। ভালো করে মশলাটা আচারের সঙ্গে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আচারটা কত সুন্দর নই নই টাইপের হয়েছে, খেতে কিন্তু অপূর্ব লাগবে। আচারটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আচারটা ভালো করে ঠান্ডা করে জারের মধ্যে একটা ভরে নিয়ে সারা 12 মাসের জন্য রেখে দেবেন। অনেক মানুষ আছে চিনি খেতে ভালোবাসে না, তাদের জন্য এই গুড়ের আচার এরকম করে বানিয়ে দেবেন, দেখবে হাত চেটে আঙুল চেটে খেতেই থাকবে। আর একবার যে খাবে সে কিন্তু বারে বারে চেয়ে খাবে, এতটাই ভালো হয় খেতে। আমি যেইভাবে আচারটা বানালাম, আপনারা বাড়িতে এইভাবে আচারটা বানিয়ে নেবেন, তাহলে মোটামুটি 1 বছর ফাঙ্গাস পড়বে না। অনেকে আচার বানালে ফাঙ্গাস পড়ে যায়, কিন্তু এইভাবে বানালে ফাঙ্গাস আর পড়বে না। আর যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক করে বন্ধু বান্ধবদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আচারটা কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের মতোই বিদায় নিলাম, দেখা হবে কোনো একটা নতুন রেসিপির সঙ্গে। আপনারা গরমে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।